রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য চতুর্থ সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট গণিত বিষয় দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টে আমি সমস্যা সমাধান করব। এই অ্যাসাইনমেন্টের প্রশ্ন আছে কয়েকটি, চারটি সৃজনশীল প্রশ্ন আছে এবং একটি একটি করে দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে পাঁচটি করে সংক্ষিপ্ত প্রশ্ন আছে। তো এখন আমি আমার এই ভিডিওতে প্রথমে পাঁচটি পাঁচটি দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিব এবং সৃজনশীল প্রশ্ন চারের উত্তর করব। আশা করি তোমরা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবা, দেখলে তোমাদের এই অ্যাসাইনমেন্টের জন্য কাজে লাগবে এবং পরবর্তী ক্লাসও তোমাদের কাজে লাগবে। আর যারা আমার এই ভিডিওটি দেখবা তোমরা সবাই সাবস্ক্রাইব করবা, যাতে পরবর্তী ভিডিওটি তোমরা সহজে পেতে পারো। আর আমি আগামী পর্বে তোমাদের সৃজনশীল প্রশ্ন এক এবং সৃজনশীল প্রশ্ন দুই এবং সৃজনশীল প্রশ্ন তিন, এই তিনটা দিয়ে একটা ভিডিও তৈরি করব। তো চলো এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এক এর প্রশ্নগুলো একটু পড়ে নিই। সংক্ষিপ্ত প্রশ্ন এক এখানে দেওয়া আছে, এক নাম্বার এ মাইনাস বি সমান কত ফোর, এ বি সমান কত ষোলো, এ প্লাস বি এর মান নির্ণয় করো। দুই number X minus one by X সমান ফাইভ এবং X cube plus one by X cube এর মান নির্ণয় করো। তিন নাম্বার এর পাওয়ার থ্রি মাইনাস একুশ এ মাইনাস কত বিশ কে উৎপাদকে বিশ্লেষণ করো। চার নাম্বার এক্স টাকায় এক্স পার্সেন্ট সরল মুনাফায় চার বৎসরে মুনাফা এক্স টাকা হলে এক্স এর মান কত নির্ণয় করো। পাঁচ নাম্বার ওয়ান বাই পি সমান রুট মাইনাস টু হলে পি স্কোয়ারের মান কত। সৃজনশীল একের এই পাঁচটি প্রশ্ন সমস্যা সমাধান করব। পরে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আছে, এই সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের প্রশ্নগুলো আমি সমস্যা সমাধান করব। এখানে দুই নম্বর প্রশ্নগুলো তোমরা দেখতেই পারছো, আর এই প্রশ্নগুলো যখন সমস্যা সমাধান করো তখনই বলে দেবো। তো চলো এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন একের এক সমস্যাটি সমাধান করি। সংক্ষিপ্ত প্রশ্ন এক, একের এক প্রশ্ন হলো, দেখতে পাচ্ছ প্রশ্নটা আমি একটু আগে পড়লাম। সমাধান দেওয়া আছে মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটিন অর্থাৎ ষোলো। আমরা জানি A plus B whole square এর অনুসিদ্ধান্ত সমান A minus B whole square plus four A B.
বা A plus B whole square থাকলো, এ মাইনাস বি এর মান ফোর বসালাম এর উপরে স্কোয়ার প্লাস ফোর ফোর থাকলো, এ বির মান ষোলো, ষোলো বসায় দিলাম, A plus B whole square থাকলো, ফোরের উপরে স্কোয়ার, চার চারে কত ষোলো, চার আর এই ষোলো গুণন করলে চার ষোলো চৌষট্টি, A plus B whole square থাকলো, চৌষট্টি আর ষোলো যদি আমরা যোগ করি হয় আশি, তাহলে এ প্লাস বি এই হোল স্কোয়ারটা আমরা বর্গমূল করে দিলাম আশির উপরে, তাহলে এ প্লাস বি থাকলো সমান আশিকে আমরা দুইটির সঙ্গে বিভক্ত করি, একটা পূর্ণবর্গ সংখ্যা হলো ষোলো আর পাঁচ, পাঁচ ষোলো আশি, এই পাঁচ ষোলো আশি ষোলো পূর্ণবর্গ সংখ্যা রুট থেকে বের হয়ে আসলে হয় চার, আর রুট ফাইভটা রুটের ভিতরে থাকলো, অর্থাৎ এ প্লাস বি সমান হলো ফোর রুট ফাইভ, এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা সহজেই অঙ্কটি বুঝতে পারছো। তো এখন আমি সংক্ষিপ্ত প্রশ্ন একের দুই নং প্রশ্নটির সমস্যার সমাধান করব। দেওয়া আছে প্রশ্নটা হলো x minus one by x one five হলে x to the power three plus one by x to the power three এর মান নির্ণয় করো। সমাধান দেওয়া আছে x minus one by x সমান ফাইভ, আমরা জানি x plus one by x whole square এর অনুসিদ্ধান্ত জানি যে x minus one by x whole square plus four into x into one by x, অর্থাৎ এই যে a plus b whole square অনুসিদ্ধান্ত a minus b whole square plus four a b এরকম। এখন x plus one by x whole square থাকলো, এই x minus one by x এর মান হলো ফাইভ এর উপর স্কোয়ার, এই এক্স আর এক্স কাটা, এর উপরের এক্স এটা নিচের লব হর কাটা থাকলো কত ফোর, পাঁচের বাম পাশের সংখ্যা যা আছে তাই থাকতেছে, পাঁচের উপর স্কোয়ার পাঁচ পাঁচে পঁচিশ কত ফোর, পঁচিশ আর ফোর যোগ করলে হয় উনত্রিশ, অর্থাৎ x plus one by x এর উপরে স্কোয়ার সমান উনত্রিশ, x plus one by x এর মান বাই করলাম বর্গমূল হলো কত উনত্রিশ, অতএব x plus one by x সমান রুট উনত্রিশ, এটা আমরা পাইলাম। তো এটা আমরা একটা মান বাইর করে নিলাম। তো এখন আমার x cube plus one by x কিউবের মান নির্ণয় করতে হবে। এখন x cube plus one by x cube সমান অর্থাৎ a plus a cube plus b cube এর আমরা অনুসিদ্ধান্ত জানি a plus b whole cube minus three a b into a plus b, সেই সত্যের আলোকে x plus one by x whole cube minus three into x into one by x into x plus one by x, x plus one by x এর পাওয়ার কত থ্রি দেওয়া আছে, এর মানটা আমরা পাইছি রুট উনত্রিশ, এর উপরে কিউব দিলাম, থ্রি থ্রি থাকলো, এ এক্স আর এ এক্স কাটা, এই x plus one by x এর মান রুট উনত্রিশ দিলাম। এখানে রুট উনত্রিশ আছে কয়টা তিনটা, তিনটার মধ্যে দুইটা রুট উনত্রিশ গুণন করলে হয় একটা উনত্রিশ, আর একটা রুট উনত্রিশ থাকলো, এখানে থাকলো থ্রি রুট উনত্রিশ। এখন এই উনত্রিশ থেকে যদি থ্রি বাদ দেই তাহলে ছাব্বিশ রুট উনত্রিশ। তাই এখন দুই নম্বর সমস্যার সমাধান হলো x cube plus one by x কিউবের মান হলো ছাব্বিশ রুট উনত্রিশ। অ্যান্সার। তিন নং প্রশ্নটির সমস্যা সমাধান। তিন নং প্রশ্নটি দেওয়া আছে যে এ কিউব মাইনাস একুশ এ মাইনাস বিশ কে উৎপাদকে বিশ্লেষণ করো। তার মানে এটা উৎপাদকে বিশ্লেষণ করতেছে। আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে যাই দেখব যদি সাধারণ কমন যা সাধারণ কমন নেব, যদি আংশিক কমন যা আংশিক কমন নেব, যদি সূত্র প্রয়োগ করা যায় সূত্র প্রয়োগ করব। যদি সূত্র প্রয়োগ না করা পাই তাহলে আমরা বলি মিডল ফ্যাক্টর, প্রান্ত সংখ্যাদের গুণফল, তাও করব। কিন্তু প্রান্ত সংখ্যাদের গুণফল করতে গেলে তখন আমাদের দেখতে হবে চলকের মান ক্রমান্বয়ে থাকবে। যেমন এখানে আছে এক্স কিউব, এরপরে থাকার প্রয়োজন ছিল এক্স স্কোয়ার, তারপরে থাকার প্রয়োজন ছিল এক্স, মাঝখানে একটা পদ গ্যাপ আছে। এরকম অঙ্ক যখন থাকবো তখন এই উৎপাদকগুলোকে আমরা ফাংশন পদ্ধতিতে উৎপাদক করব। অর্থাৎ তৃতীয় অধ্যায় তিন দশমিক চার অনুশীলনীতে ফাংশন পদ্ধতিতে উৎপাদক আছে, এই এই ফাংশন পদ্ধতিতে আমরা উৎপাদক করব। তো এখন চলো আমরা ফাংশন পদ্ধতিতে উৎপাদক করি। ধরি ফাংশন অফ এ সমান এ কিউব মাইনাস থ্রি একুশ এ মাইনাস কত বিশ। অর্থাৎ আমরা এই এর একটা মান বসাবো, যে মানটা বসাইলে পরে আমাদের কি হবে, জিরো হবে। সেই সত্যের আলোকে আমি হিসাব করে দেখছি যে এ সমান মাইনাস ওয়ান বসাই, এ সমান মাইনাস ওয়ান বসাইলে পরে এই এর পরিবর্তে মাইনাস ওয়ান, এখানে এ এর পরিবর্তে মাইনাস ওয়ান এর পাওয়ার কিউব একুশ এর পরিবর্তে মাইনাস ওয়ান বিশ থাকলো। এখন এ তো থাকবেই, এখানে হলো এ মাইনাস ওয়ান এর উপরে কিউব, তার মানে তিনটা মাইনাস হলো মাইনাস, তিনটা ওয়ান গুণন করলে হয় ওয়ান। এই যে এই মাইনাস ওয়ান এর এই মাইনাস আর একুশের সামনে এই মাইনাস, এই দুটো গুণন করলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান আর একুশ গুণন করলে হয় প্লাস একুশ মাইনাস বিশ। এই মাইনাস এক ওয়ান আর মাইনাস কত বিশ, এই দুটো একত্রে করলে হয় মাইনাস একুশ, মাইনাস একুশ আর প্লাস একুশ কাটা গেলে হয় জিরো। তো অতএব আমরা পাইলাম ফাংশন অফ মাইনাস ওয়ান সমান পাইলাম কত জিরো। যেহেতু function of function of minus one সমান জিরো পাই, সেহেতু আমরা জানি যে এ প্লাস ওয়ান অর্থাৎ এ প্লাস কত ওয়ান হবে একটা তার কি সাধারণ উৎপাদক, এ প্লাস ওয়ান হবে ফাংশন অফ এক্স এর একটা সাধারণ উৎপাদক। যদি মাইনাসের হয় তাহলে ইনো হবে প্লাসের, যদি ইনো প্লাসের হয় তো এই জায়গায় হবে মাইনাসের। তাহলে আমরা পাইলাম এ প্লাস ওয়ান হলো ফাংশন অফ এক্স এর একটা সাধারণ উৎপাদক, অর্থাৎ ফাংশন অফ এর একটা সাধারণ উৎপাদক বলতে সরি ফাংশন অফ এ তো এ না, এখানে এ হবে, এখানে হবে আমাদের কত ফাংশন অফ এ।
ফাংশন অফ এ হবে একটা তার সাধারণ উৎপাদক। তো এখন আমরা চলো সাধারণ উৎপাদকটা করি। এখন এ কিউব মাইনাস একুশ এ মাইনাস কত বিশ। এখন এই উৎপাদকটা যখন আমরা করবো, তোমরা যারা করছো অবশ্যই জানো যে একটা লাইনকে গ্যাপ দিয়ে রাখতে হয়, গ্যাপ দিয়ে এই উৎপাদকটা করতে হয়। যেমন এখানে প্রথমে আমরা নিব এই লাইনটা এ প্লাস ওয়ান নিব। এই এ প্লাস ওয়ান থেকে এখানে এমন একটা সংখ্যা বসাবো, এর সাথে গুণন করলে যাতে এটা আর এটা গুণন করলে এ কিউব হয়। তো আমরা এ স্কোয়ার নিছি, এ স্কোয়ার আর এ গুণন করলে হয় এ কিউব, এই এ স্কোয়ার আর প্লাস ওয়ান গুণন করলে হয় এ স্কোয়ার। তো এখানে আমরা একটা পদ এ স্কোয়ার পাই নাই, যেহেতু প্লাস এ স্কোয়ার আসছে সেহেতু আমরা সঙ্গে সঙ্গে একটা মাইনাস এ স্কোয়ার নেব, নিয়ে এটা এই minus A square plus A square কাটা গেলে আগের মতোই হবে। আবার আমি মাঝখানে ফাঁকা জায়গা থুয়ে আর একটা পদ নিব এ প্লাস ওয়ান, যেহেতু এটা সাধারণ উৎপাদক। নেওয়ার পরে এখন এখান থেকে একটা সংখ্যা নিয়ে গুণন করব যাতে এই এ স্কোয়ার হয়। তাই মাইনাস এ নিলাম, মাইনাস এ আর এ গুণন করলে minus A square, minus A R plus one গুণন করলে মাইনাস এ, এখানে আছে একুশে, তাহলে মাইনাস বিশ এ নিলে মাইনাস এ আর মাইনাস বিশ এ হলো একুশ মাইনাস একুশে। এখন আরেকটা সংখ্যা বাকি থেকে নেব এ প্লাস ওয়ান, এখান থেকে আরেকটা এ প্লাস ওয়ান নেব, নেওয়ার পর এখান থেকে আমি কমন নেব বিশ, তাহলে মাইনাস বিশ আর এ গুণন করলে মাইনাস বিশ এ, মাইনাস বিশ আর ওয়ান গুণন করলে মাইনাস বিশ। এখন থেকে আমরা সাধারণ উৎপাদক নিলাম এ প্লাস ওয়ান, সাধারণ প্রত্যেকটাতে সাধারণ উৎপাদক কমন নিলাম, নেওয়ার পর এখানে থাকে A square minus A minus কত বিশ, এ প্লাস ওয়ান সাধারণ উৎপাদক থাকলো। এখন এই জায়গায় আমরা প্রান্ত সংখ্যাদের গুণফল মিডল ফ্যাক্টর করব, বিশ, বিশকে আমরা দুই সংখ্যায় ভাঙাবো যাতে গুণন করলে পরে বিশ হয় এবং যোগ বিয়োগ করলে পরে এই এই এ থাকে, মাইনাস এ থাকে। তাই চার পাঁচে কুড়ি, মাইনাস ফাইভ এ থেকে প্লাস ফোর এ বাদ গেলে মাইনাস এ থাকবো, মাইনাস ফাইভ ও ফোর গুণন করলে বিশ হবে, এটা ভাঙাই নেওয়ার পরে এ প্লাস ওয়ান থাকবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কমন নিলাম, থাকলো এ মাইনাস ফাইভ, এখান থেকে ফোর কমন নিলে এ মাইনাস ফাইভ। তাই আমার সাধারণ উৎপাদকের ফলাফল আসলো A plus one into A minus five into A plus four. এই হলো এ কিউব মাইনাস একুশ এ প্লাস মাইনাস বিশ এর একটা মাত্র উৎপাদক। উৎপাদকটা হলো A plus one into A minus five into A plus four. এখন এক নং সংক্ষিপ্ত প্রশ্নের আমরা চার নং প্রশ্নটি সমস্যা সমাধান। অনুশীলনী তিন দশমিক পাঁচ অর্থাৎ বীজগাণিতিক রাশির অধ্যায় তিন দশমিক পাঁচের মুনাফার অঙ্ক আমরা বুঝতে পারতেছি মুনাফার অঙ্ক। এখানে দেওয়া আছে এক্স টাকার এক্স পার্সেন্ট সরল মুনাফায়, অর্থাৎ এক্স টাকার এক্স পার্সেন্ট সরল মুনাফায় চার বছরে মুনাফা এক্স টাকা হলে এক্স এর মান কত। অর্থাৎ আমাকে বলছে যে আমার এখানে আমাদের যে বিষয়টা আমরা জানি সবাই অবগত আছি, দেওয়া আছে মূলধন বা আসল বা প্রিন্সিপাল পি দ্বারা প্রকাশ করা হয়। এই প্রিন্সিপাল বা মূলধন দেওয়া আছে এক্স টাকা, মুনাফার হার রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে হলো এক্স পার্সেন্ট। সময় number of time, number of time হলো সময়, এই সময় এন দ্বারা চার বছর। মুনাফার হার রেট অফ ইন্টারেস্ট অথবা প্রফিট I দ্বারা, এটা হলো এক্স টাকা, এই যে মুনাফা দেওয়া আছে এক্স টাকা, অর্থাৎ এই এক্স হলো মূলধন হলো এই এক্স টাকা, মুনাফার হার হলো এক্স পার্সেন্ট, সময় এন সমান হলো চার বছর, মুনাফা আই সমান হলো এক্স টাকা। হলে এক্স এর মান কত নির্ণয় করতে বলছে। তা আমরা জানি মুনাফা সমান আসল গুণন মুনাফার হার গুণন সময়। তো মুনাফাকে আমরা আই দ্বারা প্রকাশ করছি, আসলকে পি দ্বারা, মুনাফার হারকে আর দ্বারা, সময়কে এন দ্বারা প্রকাশ করছি। আয়ের মান আমরা এক্স বসালাম, পি সমান পি এর মান এক্স বসাইছি, মুনাফার গুণন মুনাফার হার এক্স পার্সেন্ট আর সময় এন সমান চার। তা আমাদের এক্স এক্স থাকলো, এ এক্স এক্স থাকলো, গুণন এক্স পার্সেন্ট বলতে এক্স বাই একশো, শতকরা চিহ্ন দেওয়া থাকলে আমরা বুঝবো এক বাই একশো, অর্থাৎ এক্স বাই একশো গুণন কত চার। এই চার দিয়ে যদি আমরা একশোকে কাটি, চার পঁচিশ একশো, তাহলে এখানে এক্স এক্স ঠিক আছে, এক্স থাকলো গুণন উপরে থাকলো এক্স, নিচে চার দিয়ে কাটলাম চার পঁচিশ একশো। এখন এই এক্স আর এই এক্স উপরে গুণন এক্স গুণন এক্স, এখানে থাকলো এক্স সমান বাই কত, এখানে থাকলো পঁচিশ। তো আমরা যদি আর গুণন করি এক্স আর পঁচিশ গুণন করলে পঁচিশ এক্স হবে, এক্স আর এক্স গুণন করলে হবে এক্স স্কোয়ার। যাই হোক এক্স স্কোয়ার, এক্স গুণন এক্স থাকলো পঁচিশ গুণন এক্স, উভয় পাশ থেকে একটা এক্স যদি আমরা দিয়ে দিই তাহলে এক্স দ্বারা ভাগ করি, উভয় পাশে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি এক্স এক্স চলে যাওয়া, অতএব এক্স সমান থাকবে কত পঁচিশ, আর এটাই হলো অ্যান্সার। তার মানে আমাদের এক্স এর মান হলো কত পঁচিশ, এক্স এর মান পঁচিশ, আমরা পাইলাম এক্স এর মান পঁচিশ। এখন সংক্ষিপ্ত প্রশ্ন এক এর পাঁচ নং প্রশ্নটির সমস্যা সমাধান করব। দেওয়া আছে ওয়ান বাই পি সমান রুট ফাইভ মাইনাস টু, তে আমরা উভয় পাশে কি কি করব, বর্গ করব। One by P whole square root five minus two whole square, উভয় পাশে বর্গ করলাম। তাহলে এটা হলো ওয়ান বাই পি স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিল ওয়ানই, আর এটা বললো A minus B whole square, A minus B whole square সূত্র হলো square minus two A B plus কত বি স্কোয়ার। তাহলে ওয়ান বাই পি স্কোয়ার থাকলো, এই স্কোয়ার আর রুট কাটা গেল ফাইভ, এই দুই আর দুই গুণন করলে দুই দুগুণে চার রুট ফাইভ, দুইয়ের উপর স্কোয়ার দুই দুগুণে চার, ওয়ান বাই পি স্কোয়ার, এই ফাইভ আর ফোর যদি আমরা যোগ করি একত্র করি নাইন মাইনাস রুট ফাইভ। আমরা যদি আর গুণন করি অথবা বিপরীত করণ করি, যাই মনে করি না, এটা দিয়ে যদি গুণন করি তাহলে হবে পি স্কোয়ার এই যে ওয়ান ওয়ানই থাকবো, পি স্কোয়ার এর সাথে থাকবে into nine minus four root five. এখন যদি আমরা ভাগ করে দিই তাহলে অতএব পি স্কোয়ার সমান পাবো one by nine minus root five, আর এটি অ্যান্সার। আর এটা হলো এক নং প্রশ্নের পাঁচ নং সমস্যাটির সমাধান। সমস্যার সমাধান করব সংক্ষিপ্ত প্রশ্ন দুই। দুই এর এক নম্বর প্রশ্নটি হলো উপাত্ত সমূহের সর্বনিম্ন সর্বোচ্চ সর্বনিম্ন এবং সংখ্যা হলো একত্রিশ এবং পরিসর হলো নব্বই, সর্বোচ্চ সংখ্যা কত? অর্থাৎ পরিসংখ্যান থেকে দিয়েছে, আমরা প্রশ্নটা বুঝতে পারছি যে পরিসংখ্যানের মধ্যে দেওয়া আছে সর্বনিম্ন সংখ্যা কত একত্রিশ এবং পরিসর দেওয়া আছে কত নব্বই, সর্বোচ্চ সংখ্যা কত? সমাধান, এখানে পরিসর হলো নব্বই, সর্বনিম্ন সংখ্যা একত্রিশ, সর্বোচ্চ সংখ্যা প্রশ্নবোধক চিহ্ন। আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ কত এক। পরিসর নব্বই বসাইলাম, সর্বোচ্চ সংখ্যা নাই, সর্বনিম্ন সংখ্যা একত্রিশ যোগ কত এক, নব্বই থাকলো, সর্বোচ্চ সংখ্যা থাকলো একত্রিশ, এই বন্ধনী যদি আমি তুলে দিই প্লাস এক, তাহলে মাইনাস একত্রিশ থেকে প্লাস এক বাদ গেলে নব্বই থাকলো, সর্বোচ্চ সংখ্যা থাকলো মাইনাস তিরিশ। আমরা যদি সমাধান করি মাইনাস তিরিশ বাম পাশে জোরে নিয়ে আসলে প্লাস তিরিশ, এবারে সর্বোচ্চ সংখ্যা, অতএব সর্বোচ্চ সংখ্যা নব্বই আর তিরিশ যোগ করলে হয় একশো বিশ, অতএব সর্বোচ্চ সংখ্যা হলো একশো বিশ, উত্তর একশত বিশ। সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের দুই নং সমস্যা, সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের দুই নং প্রশ্নটি হলো এক থেকে বাইশ পর্যন্ত তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কত? এক থেকে বাইশ পর্যন্ত থ্রি দ্বারা সংখ্যাগুলোর মধ্যক কত, এটা আমাদের নির্ণয় করতে বলছে। তাই আমরা এক থেকে বাইশ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে থ্রি দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো হলো, অর্থাৎ এক থেকে বাইশ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য এমন সংখ্যাগুলো হলো তিন, ছয়, বারো, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ। তো হিসাব করে দেখি এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এখানে ষাটটি সংখ্যা আছে, এখানে এন এর মান সাত, যা একটা বেজোড় সংখ্যা। তাই আমরা মধ্যক নির্ণয় দুইটি সূত্র জানি, একটা জোড় সংখ্যা থাকলে আর একটা বেজোড় সংখ্যা থাকলে। তো অতএব মধ্যক সমান যদি বেজোড় সংখ্যা থাকে তাহলে এন প্লাস এক বাই টু তম পদের মান, তাহলে N plus one by two তম পদের মান, এন এর মান হলো সাত প্লাস এক বাই টু তম পদের মান, সাত আর এক যোগ করলে হয় আট, আটতম পদের মান, আটকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে চারতম পদের মান, চারতম পদের মান এক প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, অর্থাৎ কত বারো। অতএব নির্ণয় মধ্যক হলো বারো। তা আমরা এখন দুই নং সংক্ষিপ্ত প্রশ্নের দুই নং সমস্যাটি সমাধান করলাম। এখন দুই নং সংক্ষিপ্ত প্রশ্নের তিন নং সমস্যাটি সমাধান করব।
তিন নং তিন নং প্রশ্নের মধ্যে দেওয়া আছে one zero one zero one zero one zero one zero one zero সংখ্যাগুলোর গড় কত, অর্থাৎ এই সংখ্যাগুলোর গড় কত এটা আমাদের নির্ণয় করতে হবে। তাই আমরা প্রথমে এই সংখ্যাগুলোর গড় খুব সহজভাবে করব, যোগ করব। যোগ করে যে কয়টা সংখ্যা আছে যোগফলকে মোট সংখ্যা দিয়ে ভাগ দিলে আমাদের সংখ্যাগুলোর গড় বের আসবে। প্রদত্ত সংখ্যাগুলোর যোগফল এক যোগ শূন্য যোগ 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 এক, অর্থাৎ দেখা গেল এক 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 এক, অর্থাৎ ওয়ান আছে কয়টি, এক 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 ছয়টি, অর্থাৎ ছয়, যোগফল হলো ছয়। মোট সংখ্যা হলো কয়টি? মোট সংখ্যা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মোট সংখ্যা হলো এগারো। গড় সমান, গড়ের সূত্র আমরা জানি যোগফল ভাগ মোট সংখ্যা, যোগফল হলো ছয়, ভাগ দিলাম কত এগারো, ছয়কে এগারো দিয়ে ভাগ দিলে শূন্য দশমিক four five four five four five four dot dot ইত্যাদি, অর্থাৎ শূন্য দশমিক ফাইভ ফাইভ প্রায়। অতএব নির্ণয় গড় হলো শূন্য দশমিক ফাইভ ফাইভ। এখন সংক্ষিপ্ত প্রশ্ন দুই এর চার নং সমস্যাটি সমাধান করব। সংক্ষিপ্ত প্রশ্ন দুই এর চার নং সমস্যাটি সমাধান। চার নং প্রশ্নে দেওয়া আছে কোন শ্রেণীর পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে তিরিশ জন বালকের গড় ওজন হলো বান্ন কেজি, অর্থাৎ মোট পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী আছে, তার মধ্যে তিরিশ জন বালকের গড় ওজন হলো বান্ন কেজি এবং পনেরো জন বালকের গড় ওজন চল্লিশ কেজি হলে শিক্ষার্থীদের গড় ওজন কত, টোটাল শিক্ষার্থীদের গড় ওজন কত, এটা আমাদের বাইর করতে বলছে। তো এখন সমস্যাটি আমরা সমাধান করি। তিরিশ জন বালকের গড় ওজন হলো বান্ন কেজি, তাহলে তিরিশ জন বালকের মোট ওজন কত, মানে গড় অর্থাৎ একজনের ওজন হলো বান্ন কেজি। তিরিশ জন বালকের গড় ওজন বলতে একজন বালকের গড়, একজন বালকের ওজন বোঝায়, একজন বালকের ওজন হলো বাউন্ন কেজি, তাহলে তিরিশ জন বালকের মোট ওজন কত হবে? বাহান্ন গুণন কত তিরিশ, অর্থাৎ পনেরোশো কত ষাট কেজি। আবার বলা আছে পনেরো জন বালকের গড় ওজন চল্লিশ কেজি, এখানে এক একজন বালকের ওজন হলো চল্লিশ কেজি করে, তাহলে এরকম পনেরো জন বালকের মোট ওজন কত হবে? পনেরো গুণন চল্লিশ অর্থাৎ কত ছয়শো কেজি। আমার বালক সংখ্যা হলো তিরিশ জন, এখানে হলো তিরিশ জন, এদের প্রত্যেকের ওজন ছিল বাউন্ন কেজি করে, এখানে হলো পনেরো জন, এদের প্রত্যেকের ওজন হলো পনেরো কেজি করে। তিরিশ এবং পনেরো যোগ করলে হয় পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ জন বালকের মোট ওজন মোট ওজন হলো পনেরোশো ষাট যোগ ছয়শো যোগ করলে হয় একুশশো ষাট কেজি। অতএব শিক্ষার্থীদের গড় ওজন হলো গড় ওজন হলো যোগফল মোট সংখ্যা, যোগফল হলো মানে ষোলো একুশশো ষাট ভাগ কত পঁয়তাল্লিশ কেজি, তা ভাগ দিলে হয় আটচল্লিশ কেজি। উত্তর হলো দুই নং সংক্ষিপ্ত প্রশ্নের পাঁচ নং সমস্যাটি সমাধান করব। পাঁচ নং প্রশ্নটি হলো যে আঠাশ, তিরিশ, পঁচিশ, সাতাশ, আঠাশ, পঁচিশ, বত্রিশ সংখ্যাগুলোর প্রচুরক কত? তো এখন আমরা এই সংখ্যাগুলোর মধ্যে দেখতে পারতেছি যে প্রদত্ত সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হলো। আমরা সাজাই প্রথম পঁচিশ, পঁচিশ, সাতাশ, আঠাশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, অর্থাৎ সংখ্যা আছে পঁচিশ আছে দুইটি, সাতাশ আছে সাতাশ আছে একটি, আঠাশ আছে দুইটি, তিরিশ আছে একটি, বত্রিশ আছে একটি। আমরা এই প্রদত্ত উপাত্তগুলোর মধ্য থেকে দেখতে পারতেছি যে পঁচিশ আছে দুইবার, আঠাশ আছে দুইবার, এরপরে সাতাশ, সাতাশ ও তিরিশ, সাতাশ, তিরিশ এবং বত্রিশ আছে একবার করে, অর্থাৎ পঁচিশ আছে দুইবার, আঠাশ আছে দুইবার, সাতাশ, তিরিশ ও বত্রিশ আছে একবার। আমরা জানি প্রচুরক নির্ণয় করতে গেলে যে সংখ্যাটা সর্বোচ্চ বার থাকবে সেই সংখ্যাটাই হলো প্রচুরক। তো এখানে সর্বাধিকবার আছে হলো পঁচিশ এবং আঠাশ, পঁচিশ আছে দুইবার, আঠাশ আছে দুইবার। যেহেতু পঁচিশ এবং আঠাশ বেশি বার আছে তাই প্রদত্ত উপাত্তের প্রচুরক হলো পঁচিশ ও আঠাশ। উত্তর প্রচুরক পঁচিশ এবং আঠাশ। তো এখন দুই নং প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের সমস্যা সমাধান শেষ হলো। এখন আমি করব চার নং সৃজনশীল সৃজনশীল প্রশ্নটি সমস্যা সমাধান করব। চার নং সৃজনশীল প্রশ্নটি পরিসংখ্যানের সৃজনশীল প্রশ্ন, কয়েকজন শিক্ষার্থীর গণিত বিষয়ের প্রাপ্ত নম্বর নিবেশন সারণীর নিচে দেওয়া হলো। এখানে কয়েকজন শিক্ষার্থী দেওয়া আছে। আল্লাহ রে, তুমি কি নড়াচড়া করে? সৃজনশীল প্রশ্ন চার, কয়েকজন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিবেশন সারণীর নিচে দেওয়া হলো। প্রাপ্ত নম্বর সংখ্যা আমরা দেখতে পাচ্ছি একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। গণন সংখ্যা দেওয়া আছে হলো আট, দশ, পনেরো, বারো, পাঁচ। উল্লেখিত সারণী থেকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে বলা আছে ক, চলকের পরিচয় সহ মধ্যক নির্ণয়ের সূত্রগুলি লেখো।
খ নাম্বার, সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গ নাম্বার, প্রদত্ত উপাত্ত থেকে গণন সংখ্যার বহুভুজ অঙ্কন করো। এখন আমরা ক নাম্বার প্রশ্নটির সমস্যার সমাধান করি। ক নাম্বার প্রশ্নের সমস্যা সমাধান, চলক। চলক বলতে আমরা কি বুঝি? চলক যে বৈশিষ্ট্যের ভিত্তিতে পরিসংখ্যানের উপাত্ত সংগৃহীত হয়, যার উপর ভিত্তি করে পরিসংখ্যানের যে উপাত্ত আছে সেই উপাত্তগুলো সংগৃহীত হয়। যেমন ব্যক্তি বা বস্তুর বিশেষ তার মান পরিবর্তিত হয়, বিশেষ করে তার মান পরিবর্তিত হয়। যেমন কোনো স্কুলের নবম শ্রেণীর ছাত্রদের ওজন, উচ্চতা, বয়স, প্রাপ্ত নম্বর ইত্যাদি ছাত্রভেদে পরিবর্তনশীল। কারো কোনো ছাত্রদের ওজন কমে, উচ্চতা বেশি হয়, আবার বয়স কারো কম বেশি হয়, আবার কেউ পরীক্ষার নম্বর কম পায়, কেউ বেশি পায়, এর পরিবর্তনশীল হয়। এইরকম যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যকেই চলক বলা হয়। অর্থাৎ আমরা চলক বলতে বুঝলাম যে বৈশিষ্ট্যের ভিত্তিতে পরিসংখ্যানের উপাত্তে সংগৃহীত, পরিসংখ্যানের উপাত্ত সংগৃহীত হয়, ব্যক্তি বা বস্তুর বিশেষে তার মানের পরিবর্তন হয়। যেমন কোনো স্কুলের নবম শ্রেণীর ছাত্রদের ওজন, উচ্চতা, বয়স ও প্রাপ্ত নম্বর ইত্যাদির ছাত্রভেদে পরিবর্তনশীল, এইরকম বৈশিষ্ট্যকেই চলক বলা হয়। নম্বর বানানটি একটু ভুল আছে, সরি। চলকের চলককে সাধারণত ইংরেজি বর্ণমালার শেষের দিকের অক্ষর U, V, W, X, Y ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয়। মানের ভিত্তিতে চলককে দুই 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 ভাগে ভাগ করা হয়। চলক দুই প্রকার, একটা হলো বিচ্ছিন্ন চলক আর একটা হলো অবিচ্ছিন্ন চলক। এবং দেওয়া আছে হলো মধ্যক নির্ণয় সূত্র। মধ্যক নির্ণয় সূত্র হলো L plus N by two minus F C গুণন এইচ বাই এফ এম। এবং তোমরা বইয়ের মধ্যে বাকিটুকু লিখে নেবে, এল দ্বারা কি বোঝা, এন দ্বারা কি বোঝা, এফ সি দ্বারা কি বোঝা যায়, এইচ দ্বারা কি বোঝা, এফ এম দ্বারা কি বোঝা, এগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এখন আমরা এই চার নং সৃজনশীল প্রশ্নের গ নাম্বার সমস্যাটি সমাধান করব। খ নাম্বারটা আমি পরে করতেছি। গ নাম্বার সমস্যাটি হলো যে প্রদত্ত উপাত্ত থেকে গণন সংখ্যার বহুভুজ আঁকো। এই প্রদত্ত উপাত্ত থেকে গণন সংখ্যার বহুভুজ আঁকো তোমাদের বইয়ের পাঠ্য বইয়ে দেওয়া আছে, এখান থেকে সুন্দর করে প্রশ্নটি ভালো করে ছক কাগজের মধ্যে উত্তর করব। চার নং সৃজনশীল প্রশ্নের খ নাম্বার সমস্যার সমাধান। চার নং সৃজনশীল প্রশ্নের খ নাম্বার সমস্যাটি বলা আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে আমাদের দরকার শ্রেণীর ব্যক্তি, গণন সংখ্যা, মধ্যবিন্দু বা মধ্যমান, বিচ্যুতি সংখ্যা, গণন সংখ্যা গুণন বিচ্যুতি সংখ্যা, এখানে একটা গুণন চিহ্ন হবে। আমাদের শ্রেণী ব্যক্তিতে দেওয়া আছে একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। গণন সংখ্যা দেওয়া আছে আট, দশ, পনেরো, বারো, পাঁচ। এখন মধ্যবিন্দু আমরা নির্ণয় করবো বা মধ্যমান, এই যে শ্রেণী ব্যক্তির নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে দুই দিয়ে ভাগ দেবো। একান্ন যোগ ষাট যোগ করলে হয় যোগ করে যোগফলকে আমরা দুই দিয়ে ভাগ দেবো। ভাগ দেওয়ার পর আমরা পাবো পঞ্চান্ন দশমিক পাঁচ। এখানে আমরা এটা একষট্টি যোগ সত্তর যোগ করে দুই দিয়ে ভাগ দিলে পঁয়ষট্টি দশমিক পাঁচ। এইভাবে আমরা প্রত্যেকটি পাইতেছি পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ। এখন আমাদের বিচ্যুতি সংখ্যা, বিচ্যুতি সংখ্যা আমরা সাধারণত নির্ণয় করব যে শ্রেণীতে গণন সংখ্যা বেশি সেই শ্রেণীতে শূন্য ধরবো। এখানে পনেরো গণন সংখ্যা বেশি এই জায়গায়, এই শ্রেণীতে শূন্য ধরবো। শূন্য থেকে উপরের দিকে যাব মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন এইভাবে যাবো। নিচের দিকে আসবো প্লাস এক, প্লাস দুই আমি বসাই দিলাম। আর যে শ্রেণীতে মধ্যক উপস্থিত সেই শ্রেণীর মধ্যমানটা হলো আনুমানিক গড়, আর আনুমানিক গড়কে এ দ্বারা প্রকাশ করা হয়। এখানে আনুমানিক গড় হলো পঁচাত্তর দশমিক পাঁচ। এখন এই গণন সংখ্যা ও বিচ্যুতি সংখ্যার গুণফল এইট এবং মাইনাস টু গুণন করলে মাইনাস ষোলো, এখানে আছে দশ এবং এক গুণন করলে হবো দশ এবং মাইনাস এক গুণন করলে মাইনাস দশ। এখানে আছে পনেরো গুণন করলে শূন্য, বারো এবং এক গুণন করলে বারো, পাঁচ এবং দুই গুণন করলে হয় দশ। আমরা মোট গণন সংখ্যা পেলাম পঞ্চাশ। এখানে গণন সংখ্যা গুণন বিচ্যুতি সংখ্যা যোগফল হলো মাইনাস ফোর। এখানে এ হলো আনুমানিক গড় হলো পঁচাত্তর দশমিক পাঁচ, শ্রেণীব্যাপ্তি একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর হলো দশ। আমরা সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় সূত্র জানি এক্স বার, এটা হলো এক্স বার, এক্স বার হলো সমান হলো A plus N by two summation, এই চিহ্নটার নাম summation F I U I গুণন শ্রেণীব্যাপ্তি এইচ, এর মান পঁচাত্তর দশমিক পাঁচ। তারপরে আসলো আমাদের সামেশন এফ I U এর মান হলো মাইনাস চার আর এ ওয়ান গুণন করলে মাইনাস চার, এন এর মান হলো পঞ্চাশ, শ্রেণীব্যাপ্তি এইচ দশ, দশ দিয়ে যদি কাটি পাঁচ দুগুণে দশ, উপরে থাকলো মাইনাস চার, নিচে থাকলো পাঁচ, মাইনাস চারকে যদি পাঁচ দিয়ে ভাগ দেই মাইনাস শূন্য দশমিক কত হবে আট। পঁচাত্তর দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক আট বাদ দিলে হয় সাতষট্টি দশমিক পাঁচ, উত্তর গড় হলো সাতষট্টি দশমিক পাঁচ। আর আজকে এই পর্যন্তই। তোমরা আমার এই ভিডিওর পরে পরবর্তী ভিডিওটি দেখবা, এখানে আমি সৃজনশীল প্রশ্ন নং এক এবং সৃজনশীল প্রশ্ন দুই, সৃজনশীল তিন এর উত্তর করব। সবাই ভালো থাকো, খুদা হাফেজ।